সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ নয় আগস্ট দুই হাজার একুশ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। দেখছেন আজকে ব্যাপক পরিমাণ গাভী গরুগুলো আমদানি হয়েছে। তো বাজার প্রায় এখন সাড়ে নয়টা বাজে, মানে এগারোটার পর পরে কিন্তু বাজার ভাঙে যাবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করব এই বিপুল পরিমাণ আমদানি হয়েছে যে গাভী গরুগুলো, এই গাভী গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, এটা এটা তো দেশি, কয় দাঁত ভাইয়া?
গাই জুয়ান হয়েছে ভাই,
জোয়ান হয়ে গেছে। আর বাচ্চাটা বাচ্চাটা বেটা না বেটি?
বাচ্চি
বাচ্চি বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম?
তাওসি ভাই বাষট্টি সবা দাম
বাষট্টি হাজার চাওয়া দাম। কত বলে ভাইয়া ক্রেতা?
ভাই, আটচল্লিশ একান্ন পর্যন্ত ওঠে,
একান্ন পর্যন্ত বলছে। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
পাঁচপান্ন পর্যন্ত।
পাঁচপান্ন পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে বাচ্চা, এই যে গাভী, জোয়ান হচ্ছে, আমরা একটু দেখাই দিই ভাইয়া। এটা এটা দাঁত, গাভীটা কয় দাঁত হয়েছে?
এটা আট দাঁত হয়েছে ভাই।
আট দাঁত। বাচ্চা তো বেটা, এই যে বেটা বাচ্চা, ছেলে বাচ্চা। আর দুধ কতটুকু দেয় এটা ভাই?
এক এক কেজি দেড় কেজি।
এক কেজির কেজি
দাম ছেষট্টি ছেষট্টি দাম করে নিবে বাবা। চল্লিশ দেয়, চল্লিশ বিয়াল্লিশ দেয়, হবে পঁয়ষট্টি দেন।
বিয়াল্লিশ পর্যন্ত বলা যায়। ভাইয়া সর্বোচ্চ কত পর্যন্ত,
ভাই যা চাচি কন, আজকে আরো গরু উঠে নাই। চাচি কন
সর্বোচ্চ কত পর্যন্ত দাম বলছে?
সাড়ে আটান্ন পর্যন্ত দাম উঠে,
সাড়ে আটান্ন। আপনার লাস্ট চিন্তা ভাবনা, আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত?
ষাট বা পাঁচশো উপরে এরকম।
ষাটের মধ্যে দিতে হবে। এই যে গাভী, এই যে বাচ্চা, ষাট হাজার দিতে হবে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা,
আজকে কি অবস্থা, কয়টা নিয়ে আসলেন?
আজকে আমদানি ব্যাপক, দাম বাজার বরাবর চলতেছে আর কি।
ব্যাপক। দাম কেমন? বাজার মোটামুটি চলছে। আচ্ছা, এই যে বাচ্চা তো বেশ সুন্দর দেখছি, আকর্ষণীয়।
হ্যাঁ, এটা সাইওয়াল বা না,
শাহিওয়াল বেটা বাচ্চা বেটি? এই যে সুন্দর বেটি বাচ্চা। আর এটা কয় দাঁত চাচা?
এটা কেবল ছয় হাজার থেকে জুয়ান হচ্ছে।
ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে। কত দাম চাইলেন?
দাম চাইছি পঁয়ষট্টি বাষট্টি, ঠিক নেই, শেষ আছে
পঁয়ষট্টি। চাওয়ার তো শেষ নাই। কত বললো ক্রেতা? কত বলে? কত বলে ক্রেতা?
বলে বাহান্ন তিপ্পান্ন বলে,
বাউন্ন তিপ্পান্ন। কত হলে দেওয়া যাবে?
ছাপ্পান্ন কম দিব না।
ছাপ্পান্ন কম আসবে না, ছাপ্পান্ন হাজার হলে দিবে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কয় দাঁত গাভীটা?
জীবন হচ্ছে
জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি? বেটি, আরিয়া বাচ্চা।
আরিয়া আরিয়া
কত চাইলেন চাচা গায়ে বাচ্চার দাম?
পঁচাত্তর বা
পঁচাত্তর। কত বলে ক্রেতা?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে, পঁচাত্তর চাওয়া দাম। এই যে গাভীটাও সুন্দর, বাচ্চাটাও সুন্দর। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? চুয়াত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে একটা দেখছি চাচা, এটা কয়টা দাঁত হয়েছে? জোয়ান। এই যে গাভী, আর এই যে বাচ্চা, বেটি বাচ্চা। আচ্ছা এটা দুধ কি হয়? দুধ হয়? দুধ কতটুকু মতো হয়?
দুধ আমি আমরা কেন করবো?
আচ্ছা আচ্ছা, মানে দহন করাই হয়নি। কত চাইলেন দাম এটা?
আছে বাদ গরুর দাম পাই একচল্লিশ।
একচল্লিশ বলে। আর কত হলে দেওয়া যাবে সর্বশেষ? পঁয়তাল্লিশ। এই যে একচল্লিশ বলে, পঁয়তাল্লিশ হলে গাই বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখাই যে এই পাশে যাবো আমরা। চাচা আপনার বাচ্চা তো গাভী তো দেশি, কয় দাঁত চাচা গাভীটা?
বেশি নতুন জোয়ান
নতুন জোয়ান। বাচ্চাটা বেটি না?
বেটি
কত চাইলেন গাই বাচ্চার দাম চাচা?
দাম পাঁচপান্ন পাঁচপান্ন
কত? পাঁচপান্ন। কত বলে ক্রেতা? কত বলে?
দাম তেতাল্লিশ চৌয়াল্লিশ কয়,
তেতাল্লিশ চল্লিশ। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
লাস্টে আটচল্লিশ চাইছে।
আটচল্লিশ। এই যে বাচ্চা, এই যে গাভী, সর্বশেষ আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
দেখেন,
আচ্ছা, এই যে এটা কি বিক্রি করে দিলেন চাচা না কিনলেন?
হ্যাঁ এখনই বিক্রি করলো ভাই।
বিক্রি করলেন।
হ্যাঁ, এটা বিক্রি করলো ছিয়াত্তর হাজার।
কত টাকা বিক্রি করলেন? ছিয়াত্তর। বাচ্চা তো বেশ আকর্ষণীয়, শাহিওয়াল।
হ্যাঁ, বাচ্চা শাহিওয়াল আকর্ষণীয় বাচ্চা বা।
এই যে বাচ্চা, বেটা বাচ্চা।
হ্যাঁ, ছয় দাঁত বয়স।
আর গাভীটা ছয় দাঁত।
হ্যাঁ, দুধ বা দুইশো আছিল।
দুধ দুধ কি হয়? দুই সের। ছিয়াত্তরে বিক্রি করলেন না?
হ্যাঁ, নিল এই যে আমার এই ভাই।
কে নিল ভাই? আপনি নিলেন?
হ্যাঁ হ্যাঁ, পালবে বলি।
এটা কি পালবেন? দামটাতে সন্তুষ্ট আপনি?
দামটা খুব সন্তুষ্ট,
আচ্ছা, মানে দামটা কি কম পাইলেন না ঠিক আছে কমে পাইছেন?
কমে পাইলো। কয়েকদিনকার বাজারে আশি পঁচাশি দাম।
কয়েকদিন আগে আশি পঁচাশি ছিল, আর এখন এখন ছিয়াত্তর দিলেন।
হ্যাঁ, এখন ছিয়াত্তর।
আচ্ছা ধন্যবাদ। এটা ছিয়াত্তর বিক্রি হয়ে গেছে। দেখে এটা কত হলো ভাই? দেখতেছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত চাচা গাভীটা? চার দাঁত। বাচ্চা তো বেটি, আরিয়া বাচ্চা?
না আরিয়া
ও বেটা বাচ্চা। কত দাম চাইলেন?
আটচল্লিশ দাম,
আটচল্লিশ। কত বললো চাচা দাম?
বিয়াল্লিশ পর্যন্ত উঠেছে।
বিয়াল্লিশ পর্যন্ত। কত হলে দেওয়া যাবে চাচা? আচ্ছা আচ্ছা, আটচল্লিশ চাওয়া, বিয়াল্লিশ পর্যন্ত দাম উঠেছে। হয়তো বা এর মাঝামাঝিতেই বিক্রি হয়ে যাবে। যে আমরা একটু দেখাই আপনাদের। এইটা এ পাশে একটা দেখছি ভাই, আপনার বাচ্চা তো বেটা। আর গাভী কয় দাঁত? জোয়ান। কত চাইলেন গাই বাচ্চার দাম? পাঁচপান্ন। কত বলে ক্রেতা? আটচল্লিশ উনপঞ্চাশ বলে, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
বাউান্ন তিপ্পান্ন যেতে হবে। আমরা একটু সামনের দিকে যাব, এর পাশে কিছু দেখছি, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
একবার
দেখি ভাই, ভাই এটা আপনার গাভীটা কয় দাঁত? আট দাঁত, জোয়ান। বাচ্চা কি বেটা? এই যে শাহিওয়াল। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলে ক্রেতা? কত বলে?
ক্রেতা বলে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ,
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
সাতচল্লিশ আটচল্লিশ হলে দেওয়া যাবে।
সাতচল্লিশ আটচল্লিশ। বাচ্চা গাভী সাতচল্লিশ আটচল্লিশ হলে দেওয়া যাবে। এই যে এ পাশে আমরা একটু দেখি। ভাই গাভীটা কয় দাঁত হয়েছিল ভাইয়া?
জুয়ান।
বাচ্চা তো বেটা বাচ্চা, এই যে আড়িয়া বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে ভাইয়া ক্রেতা? পাঁচপান্ন ছাপ্পান্ন। আচ্ছা, আর সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
ওইটাই। হ্যালো,
আমরা দেখাই, ওই দামে বিক্রি হবে। চাচা এটা আপনার না? দাঁত কয়টা দাঁত?
আট দাঁত, আট দাঁত,
আট দাঁত। আর বাচ্চা বেটা না বেটি?
বেটি বেটি।
বেটি। কত চাইলেন দাম? আটান্ন। কত বলে ক্রেতা? পঞ্চাশ ভাঙে, সাতচল্লিশ আটচল্লিশ। কত হলে দেওয়া যাবে? পঞ্চাশ পার হইতে হবে। এই যে বাচ্চা পঞ্চাশ পার হলে বিক্রি হবে। একটু দেখি চাচা। চাচা ভালো আছেন? চাচা এটা কয়টা দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁত বয়স। এই যে। আর বাচ্চাটা বেটা না বেটি?
বেরি।
বেটি বাচ্চা, বকনা বাচ্চা। কত দাম কত চাইলেন?
দাম আটান্ন আছে, পঞ্চাশ ভাঙে দাম করে।
পঞ্চাশ ভাঙে বলে। কত হলে সর্বশেষ দেওয়া যাবে?
এই পঞ্চাশের দুই চার পাঁচশো কম হয় যাওয়া যাবে।
পঞ্চাশে দু চার পাঁচশো কম হলেই দেওয়া যাবে। মানে আটচল্লিশে দেওয়া যাবে নাকি?
না,
আটচল্লিশে দেওয়া যাবে না, উনপঞ্চাশ।
পঞ্চাশ পার হতে হবে।
উনপঞ্চাশ পার হইতে হবে। এই যেটা দেখে আপনাদের ভাই, এটা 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 কয় দাঁত? এটা কয় দাঁত? জোয়ান। এই যে বাচ্চা, এটি শাহিওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। সত্তর। কত বলে ভাই ক্রেতা? কত বলে?
ষাট ভাঙ্গে ষাট,
ষাট ভাঙতে বলে। আপনার চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
তিন চার হাজার হলে বেশ।
তিন চার হাজার কম। সত্তরে তিন চার হাজার কম। তিন চার হাজার কম হলে এই যে গাভী, এই যে বাচ্চা, এই দুটো বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি।
ভাই এটা কয় দাঁত হচ্ছিল?
বয়স কেবল ছয় দাঁতের পর জোয়ান হচ্ছে ভাই।
জোয়ান হচ্ছে। এই যে আর বাচ্চা তো বেশ আকর্ষণীয়।
করস বাচ্চা, করস করস, বেটা বেটা।
ক্রস ক্রস বেটা না বেটি? বেটা। কত দাম চাইলেন এটা?
দাম রাখছি বাষট্টি,
বাষট্টি। কত বলে ক্রেতা?
বাহান্ন তিরপান্ন দাম বলে।
বাউন্ন তিপ্পান্ন। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
আমি চুয়ান্ন পাঁচপান্ন হলে দিব।
চুয়ান্ন পঞ্চান্ন। এই যে গাভী, এই যে বাচ্চা, চুয়ান্ন পঞ্চান্ন হলে বিক্রি হবে।
যেই মাল ভাল লাগে সেই মাল দিবে হয়।
মোরে হাতু সাইড, মোরে হাতু সাইড থেকে আছে।